এগুলোই রেট থাকবো আপনার দুইশো পঞ্চাশের মধ্যে, ঠিক আছে? এগুলোই থাকবো আপনার দুইশো পঞ্চাশের মধ্যে।
দেখেন এটা কত গর্জিয়াস, দুইশো পঞ্চাশের ভিতরে।
এগুলোই কিন্তু ভাই সিকোয়েন্সের শাড়ি বর্তমান চার হাজার পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
জি,
আর এইগুলোই পাইবেন আপনার মাত্র দুইশো পঞ্চাশে, দুইশো পঞ্চাশ।
এত গর্জিয়াস শাড়ি ভাই দুইশো পঞ্চাশ টাকা কিভাবে সম্ভব?
এইগুলো কিন্তু কাজের মজুরি আছে আটশো নয়শো টাকা, বুঝেন নাই?
জি
তারপরে এই যে এটা ডিজাইনটা দেখেন, এটা আপনার ব্রাশ ও একটা কাজ করছে, ঠিক আছে? ব্রাশ ও কাজের মতো করছে, ঠিক আছে?
দেখেন এটা হচ্ছে ব্রাশের মধ্যে ভিউয়ার্স,
ব্রাশ ও কাজের মধ্যে করছে এগুলোই। এগুলোই অনেক কোয়ালিটি ফুল নেটের মধ্যে, নেটের জর্জেট।
এটা হচ্ছে নেটের।
তারপরে এগুলোর মধ্যে কালো কালার আছে, এটির আঁচল অনেক সুন্দর, এই যে দেখছেন, এগুলোই কোয়ালিটি হচ্ছে ব্র্যান্ডেড।
জি
এটা আমার ফেভারিট একটা কালারের ডিজাইন, কাশ্মীরি ডিজাইন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
ওয়াও, দেখেন ভাই এটা ফেব্রিকটা কিসের মধ্যে?
এটা ফেব্রিক সিল্ক, সিল্ক ফেব্রিক, silk ফেব্রিকের মধ্যে এগুলো অনেক সুন্দর, হাই কোয়ালিটি।
সিল্কের মধ্যে। দেখেন
আপনারা একশো পিস নিলে মনে করেন ডিজাইন কালার মন মতন পাইবেন। এটা ডিজাইনটাও একবারে ওয়াও।
এটা ফেব্রিকটা তো ভাই অন্যরকম, এটা ফেব্রিকটা কিসের?
সামনে ফেব্রিক্স একটা অর্গানজা, অর্গানজা ফেব্রিক্স এর মতো, টিস্যু টিস্যু ফেব্রিক্স এর মতো।
অর্গানজার ভিতরে দেখেন, টোটালি আনকমন।
এগুলোই মাত্র পাইবেন আপনি তিনশো দশের ভিতরে। কি এটা কিন্তু জামদানি, এই যে ব্লাউজ পিস আছে এটার সাথে, এটার সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে?
এই দেখেন এটা সাথে কিন্তু ব্লাউজ পিস আছে ভিউয়ার্স, এটা কিন্তু টোটালি কাতানের কাপড়।
কাপড়টা কিন্তু কাতানের কাপড়, কাতানের কাপড়। আর ডিজাইন হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হ্যান্ড প্রিন্টটা। এটাতে কিন্তু ব্লাউজ পিস গ্যারান্টি, এই যে দেখেন একবারে সেই মন মন কালারটা একবারে, এটার শাড়ির নাম মন মন।
ওকে, ব্লাউজ পিস হবে। আর এটা কালারটা জাস্ট দেখেন,
পরে আমরা কাতানের মধ্যে যাই, হ্যাঁ, আমাদের কিন্তু অনেক কালেকশন। এই যে এইসব কাতান, হুম, এইসব কাতান ক্যাটালগ সেটিং, হ্যাঁ, এগুলাই যদি আপনারা নেন, হুম, এগুলাই থাকবো আপনার স্পেশাল অফার, আমাদের ডিসকাউন্ট অফার। এই যে এইসব দোপাট্টা গুলাই, এগুলাই কিন্তু আপনার কারচুপি দোপাট্টা কিন্তু আমাদের আহ, সুতি টাঙ্গাইলের উপরে, হ্যাঁ, এগুলাই এগুলাই থাকবে আপনার।
দোপাট্টা। ওকে দেখেন
এই যে এটা হচ্ছে আপনার আঁচলের পর্দা, এটি সুতি টাঙ্গাইলের মধ্যে, এগুলাই কম দামের মধ্যে, এগুলাই রেট থাকবো আপনার দুইশো, ঠিক আছে?
এগুলো হচ্ছে সুতি টাঙ্গাইলের মধ্যে, এগুলো কম দামের মধ্যে, অনলি দুইশো টাকার ভিতরে।
অনলি দুইশো, দুইশোর মধ্যে যে ভাই
এটা কি ভাই এক পিস নেওয়া সম্ভব নাকি এগুলো বেশি নিতে হবে?
এক পেলা পাঁচ পিস নিবেন এক হাজার টাকা, বুঝেন নাই?
নিচে পাঁচ পিস।
পাঁচ পিস হওয়ার নিচে পাঁচ পিস এক হাজার।
ওকে ভিউয়ার্স, আপনারা যদি কুরিয়ারে নিতে চান এটা নিচে পাঁচ পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের দামি গুলাই আপনারা এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
জি
এইগুলাই কিন্তু ভাই দুইশো টাকার শাড়ি না, এগুলাই কিন্তু ইন্ডিয়ান, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান। আপনার এই যে দেখেন, এগুলাই কিন্তু সব সুতার কাজ, এটা প্রিন্ট না, অর্গানজার উপরে সুতার কাজ করা এই শাড়ি।
জি, এটা হচ্ছে সুতার কাজ করা ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে লেসটার দামই তো আছে আপনার তিন চারশো টাকা, আমরা এটা অফার করতেছি মাত্র দুইশো টাকায়, ঠিক আছে?
জি, অনলি দুইশো টাকা।
এটির ভিতরে ভাই অনেক কালেকশন আছে, এটির ভিতরে আপনার অনেক কালেকশন আমি দেখাই আপনাদের।
জি
তারপরে হচ্ছে আপনার এগুলাই, এগুলাই কিন্তু কাতানের, এই যে এটা হচ্ছে আপনার কাতানের, এই যে এগুলাই ভাই কোয়ালিটি ফুল, এগুলাই আপনার জাকাত দেন ইয়া দেন সবকিছু করতে পারবেন, সমস্যা হবে না।
জি,
তারপরে হচ্ছে আপনার এই যে এগুলাই, এই যে এগুলাই, এগুলাই কিন্তু সুতার কাজের ডিজাইন দেখছেন ভাই, এগুলাই কিন্তু not pin, এটি কিন্তু আপনার সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ, কোনো প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ এগুলাই।
এগুলো সম্পূর্ণ সুতার কাজ, কোনো প্রিন্ট হবে না ভিউয়ার্স। জি
এগুলোর ভিতরে ভাই আমাদের অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল। এগুলাই ধরেন আপনি যদি পাঁচ পিস নেন তাহলে মনে করেন যে পাঁচটা ডিজাইন পাঁচটা কালার, আপনি ভিডিওতে দেখতেছেন এগুলো কিন্তু ডাবল আমার কাছে নাই,
জি, পাঁচটা ডিজাইন পাঁচটা কালার হবে। জি, এখানে যে পিসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা কিন্তু এক পিস।
এক পিস ডাবল নাই, ওয়ান পিস হাজার, আপনি এক হাজার পিস অর্ডার করলেও দেওয়া সম্ভব, কিন্তু এক হাজার ডিজাইন থাকবে, একই রকমের না, ঠিক আছে?
জি, ডাবল হবে না, তবে ডিজাইন হবে, প্রচুর ডিজাইন হবে এই দামে। জি, এক হাজার ডিজাইন থাকবে। জি,
তারপরে এটির ভিতরে অনেক আছে। তারপরে আরেকটা কালেকশন আমাদের এই যে কাজ করা, হ্যাঁ, এগুলোই রেট থাকবো আপনার দুইশো পঞ্চাশের মধ্যে, ঠিক আছে, এগুলোই থাকবো আপনার দুইশো পঞ্চাশের মধ্যে।
দেখেন এটা কত গর্জিয়াস, দুইশো পঞ্চাশের ভিতরে।
এগুলোই কিন্তু ভাই সিকোয়েন্সের শাড়ি বর্তমান চার হাজার পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
জি,
আর এগুলোই পাইবেন আপনি মাত্র দুইশো পঞ্চাশে, দুইশো পঞ্চাশ।
এত গর্জিয়াস শাড়ি ভাই দুইশো পঞ্চাশ টাকা কিভাবে সম্ভব?
এইগুলো কিন্তু কাজের মজুরি আছে আটশো নয়শো টাকা, বুঝেন নাই।
জি
তারপরে এই যে এটা ডিজাইনটা দেখেন, এটা আপনার ব্রাশ ও একটা কাজ করছে, ঠিক আছে, ব্রাশ ও কাজের মতো করছে, ঠিক আছে, ব্রাশ ও কাজের মধ্যে করছে।
দেখেন এটা হচ্ছে ব্রাশের মধ্যে ভিউয়ার্স,
এগুলাই এগুলাই অনেক কোয়ালিটি ফুল নেটের মধ্যে, নেটের জর্জেট।
এটা হচ্ছে নেটের। ওকে
তারপরে এগুলোর মধ্যে কালো কালার আছে, হ্যাঁ। তারপরে আপনার দুইশো টাকার আমি আরেকটা শাড়ির সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে আমাদের বিশাল জর্জেট, ঠিক আছে, বিশাল জর্জেট।
দেখেন বিশাল জর্জেটের ভিতরে।
এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল হইব, অনেক। একটা এই যে এটা ব্লাউজ পিস দেখছেন, এটা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস আলাদা, আর আঁচলটা হচ্ছে আপনার পার বসানো, এই যে দেখছেন, এগুলো এক একটা নয়শো বারোশো টাকা, আপনার কিন্তু একটা আমি সেল করতেছি, ঠিক আছে।
জি, এই হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন। জি
এগুলোর ভিতরে আপনার অনেক কালার, এই যে একটা, এই যে এগুলো কিন্তু সেম, আপনার মনে করেন যে দশ পিস নিলে দশটা ডিজাইন দশটা কালার, একই রকমের কিন্তু হইব না, একই রকমের কিন্তু হইব না।
জি
এগুলোর ভিতরে আমার কাছে অনেক কালার ডিজাইন আছে, এগুলো সম্পূর্ণ ভাই ইউনিক স্টাইলের। আঁচল কি করছে, বডি পার্ট কি করছে, একবারে সেই লেভেলের। এই যে কুচি পার্ট কি করছে, একবারে ইউনিক স্টাইলের। এগুলো পাথর বসানো করা আছে, এগুলো কিন্তু বিশাল রেড কালার পাথর, এগুলো আপনার মিনা পাথর, এইসব পাথরের দাম মার্কেটে অনেক।
জি ওকে দেখেন এটা কিন্তু পাথর, একদম রেড কালারের পাথর বসানো আছে দেখেন,
এই যে এগুলোর ভিতরে আপনার অনেক কালেকশন আছে। এই যে এগুলাই আপনি বিশ পিস নিলে বিশটা ডিজাইন বিশটা কালার, একই রকমের কিন্তু হইব না।
বিশটা কালার হবে। ওকে, আর সবচেয়ে ভালো হয় শপে আসতে পারলে, যদি শপে আসতে পারেন নিজে দেখে বেছে নিয়ে যান।
ভিডিওতে স্ক্রিনশট দিবেন ভাই আমার, হ্যাঁ সবে আসতে পারলে সবচেয়ে ভালো। এই যে এটা হচ্ছে আপনার সানজানা জর্জেটের, এই যে এটা, এটা তো অনেক দামি, আমি সেল করি বারোশো হাজার এইসব রেঞ্জে।
জি
এটির আঁচল অনেক সুন্দর, এই যে দেখছেন, এগুলো কোয়ালিটি হচ্ছে ব্র্যান্ডের।
জি
তারপরে এই যে আরেকটা আমার ফেভারিট একটা কালারের ডিজাইন, কাশ্মীরি ডিজাইন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
ওয়াও দেখেন ভাই এটার ফেব্রিকটা কিসের মধ্যে?
এটা ফেব্রিক সিল্ক, সিল্ক ফেব্রিক, silk ফেব্রিকের মধ্যে এগুলো অনেক সুন্দর, হাই কোয়ালিটি।
সিল্কের মধ্যে দেখেন,
আপনার একশো পিস নিলে মনে করেন ডিজাইন কালার মন মতন পাইবেন, বুঝেন নাই?
মানে আপনার এমন এমন কালেকশন আছে যেগুলো পুরোটাই আনকমন।
অনেক যেটা মার্কেটে অনেক দামে সেল করতেছে, এটি লটের মধ্যে আপনারা কমে পাই যায়।
জি
তারপরে একই রেট, একই দুশো টাকা, একই রেট।
এটা প্রাইস কত পড়বে ভাই? এটা দুইশো টাকা। ওকে
আচ্ছা, এই জামদানি প্যাটার্নের শাড়িগুলো দেখেন, এগুলো সুতির মধ্যে, হ্যাঁ জামদানি প্যাটার্নের শাড়ি, এগুলো সুতির মধ্যে, এগুলো রেট থাকবো আপনার তিনশো দশ টাকা, ঠিক আছে।
জি তিনশো দশ টাকা। এগুলো তো বিশেষ করে হলুদের বিয়ের হলুদের প্রোগ্রামে ইউজ হয়।
হলুদ এরই অনেক কালার আছে তো, এই যে তারপরে এইটাও আপনার তিনশো দশেরই।
জি
এগুলাই আপনারা ভাই বর্তমানে এটা গেরের দামই তো আছে, এগুলো এক একটা তিনশো চারশো টাকা। এই যে দেখেন আঁচলের পোর্শনটা, তারপরে হচ্ছে আপনার বডি পোর্শনটা দেখেন, এটি একদম সম্পূর্ণ ইউনিক সুতি প্রিন্টেড, বুঝেন না, টোটালি আনকমন।
বডির পোর্শনটা দেখেন, টোটালি আনকমন কিন্তু দেখেন।
এটা পাইতেছেন আপনারা মাত্র তিনশো দশের ভিতরে। হ্যাঁ, এইটার ভিতরে আবার এই যে এগুলোর ডিজাইন আছে, এই যে এটা কিন্তু আপনার রাজটেক্সের একটা শাড়িরে আমার মনে হয় কপি করা হয়েছে, ঠিক আছে, রাজটেক্সের একটা শাড়িরে কপি করা হয়েছে।
ওকে
এটা ডিজাইনটাও একবারে ওয়াও।
এটা ফেব্রিকটা তো ভাই অন্যরকম, এটা ফেব্রিকটা কিসের?
সামনে ফেব্রিক্স একটা অর্গানজা, অর্গানজা ফেব্রিক্স এর মতো, টিস্যু টিস্যু ফেব্রিক্স এর মতো।
অর্গানজার ভিতরে দেখেন, টোটালি আনকমন।
এগুলোই মাত্র পাইবেন আপনি তিনশো দশের ভিতরে, ঠিক আছে, এগুলো মাত্র পাইবেন তিনশো দশের।
ওকে
তারপরে এই যে এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এগুলো পাইবেন তিনশো দশের। হ্যাঁ, এগুলো ছাপা প্রিন্টের, এই যে সেই লেভেলের ডিজাইন, এই সম্পূর্ণ আনকমন।
এগুলো কি ভাই ছাপা? ছাপা, এই দেখেন চমৎকার।
আর এইসব টার্সেলের উপরে যা থাকবো এগুলোই থাকবো আপনার তিনশো পঞ্চাশের। এটা কিন্তু আপনার স্ক্রিন ব্লক বলে বা হ্যান্ড পিন বলে, এর ডিজাইন গুলো কিন্তু ভাই একবারে সেই লেভেল।
ভাই এটা মিনিমাম কত পিস নিতে হবে কুরিয়ারে?
মিনিমাম আপনারা পাঁচ পিস নিয়েই দেখেন, এই যে ডিজাইন দেখছেন, গোলাপ গুলাই কত আনকমন, পাইরের গোলাপ গুলাই, বডির গোলাপ গুলাই একবারে ইউনিক স্টাইলের।
ওকে জি
তারপর আপনার এই যে টার্সেল থাকবে, টার্সেল গুলাই একবারে ম্যাচিং ম্যাচিং, কালো হলুদ।
টার্সেল গুলো দেখেন একদম কি সুন্দর ম্যাচ করা, হলুদ কালো হলুদ কালো লাল।
তারপরে এই ডিজাইন আছে, তারপরে এটির ভিতরে অনেক ডিজাইন আমাদের।
এই যে এগুলাই, এগুলাই কিন্তু ভাই এই যে আঁচলটা, তারপরে বডিটা দেখেন কি করছি, জাস্ট ওয়াও, একবারে সেই লেভেলের বডি করছে।
দেখেন কত সুন্দর।
তারপরে সামনে আপনার ইয়া আছে বৈশাখী, এটা কিন্তু জামদানি, এই যে ব্লাউজ পিস আছে এটার সাথে, এটার সাথে ব্লাউজ পিস আছে।
এই দেখেন, এটা সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এগুলো তো সব তিনশো দশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশের টার্সেল ওয়ালা গুলো সব তিনশো পঞ্চাশ, টার্সেল বাদে হচ্ছে আপনার তিনশো দশ।
জি ওকে ভিউয়ার্স, দামটা খেয়াল রাখবেন।
এই যে এই যে এই যে হ্যাঁ, টার্সেল ওয়ালা গুলো তিনশো পঞ্চাশ, টার্সেল বাদে তিনশো দশ, ঠিক আছে।
জি এই দেখেন। ওকে,
আচ্ছা, তারপরে আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদের। এই যে এগুলোর ভিতরে অনেক ডিজাইন, এদের ভিতরে অনেক ডিজাইন।
এই এটা এটা
এই যে এই যে এটা কিন্তু টার্সেল ওয়ালা, এই যে ডিজাইন একবারে আনুখা, একদম অদ্ভুত কিছু, দেখছেন পায়ের।
এই দেখেন। জি, totally hand print.
এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট করছে, এটা কিন্তু hand print, totally hand.
Okay, এই দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে আরেকটা।
এই যে সাদার উপরে কাজ করা, এই যে এটা কিন্তু কাজ করা, এটা কিন্তু প্রিন্টের না, এটা কিন্তু কাজ করা, এটা টোটালি কাজ করা, এটা টোটালি কাজ করা।
এটা কিন্তু টোটালি কাজ করা, এটা তো কোনো রং টং ওঠার সুযোগ নাই
না না, এই যে রং টং। আরেকটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, এটা হচ্ছে ইন্ডিয়ান হ্যান্ড প্রিন্টেড। এটা কাপড়টা কিন্তু কাথানের কাপড়, ঠিক আছে, কাপড়টা কিন্তু কাথানের কাপড়, কাথানের কাপড়।
ভিউয়ার্স, এটা কিন্তু টোটালি কাতানের কাপড়।
আর ডিজাইন হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হ্যান্ড প্রিন্টটা। এটাতে কিন্তু ব্লাউজ পিস গ্যারান্টি।
ওকে,
এই যে দেখেন একবারে সেই মন মন কালারটা একবারে, এটার শাড়ির নাম মন মন, বুঝছেন।
ব্লাউজ পিস হবে। আর এটা কালারটা জাস্ট দেখেন।
এটার ভিতরে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে।
ওকে,
এটার ভিতরে আরেকটা কালার গুলো ভাই জাস্ট যেই করছে একবারে ফাটাফাটি, ডিজাইনার ডিজাইন করছে, দেখছেন এটা একবারে। তারপরে হচ্ছে আপনার এই যে দেখছেন, এটা থাকবো আপনার, এটা রেটটা থাকবো আপনার চারশো পঞ্চাশ, ঠিক আছে।
দেখেন কত সুন্দর। ওকে ভিউয়ার্স, এটা চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো, এগুলো হচ্ছে আপনার যে ব্লাউজ পিস সহ, এটি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা, যদি বাংলাদেশিটা হইতো তাহলে আমরা দিতাম তিনশো পঞ্চাশে। এটাতে কিন্তু লেস বসানো, হ্যাঁ।
ওকে দেখেন।
তারপরে হচ্ছে এটা এই যে আপনার বলতে পারেন এই অপশনটা উঠে যাইবো, ঠিক আছে।
জি
আপনার গ্যারান্টি এরকমের আছে যে কাপড় নষ্ট হয়ে যাবে কিন্তু এই অপশনটা উঠবো না, গ্যারান্টি আমাদের এইভাবে দিয়ে দিছে।
জি, মানে উঠার কোনো সুযোগ নাই।
আমার যদি কোম্পানি সুযোগ নাই, কোম্পানি যদি আমার চেঞ্জ করে দেয়, আমার চেঞ্জ করতে কোনো কিন্তু সমস্যা নাই, কারণ আমারটা আমি চেঞ্জ করে দিব না, আমি কোম্পানিটা আপনারা চেঞ্জ করে দিব, তাহলে আমার কোনো লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
জি জি, ওকে,
যদি হয় সাথে সাথে আমার দিয়ে দিবেন। এক হাজার পিস যদি নেন, এক হাজার পিসও যদি সমস্যা পড়ে আমার পাল্টাইতে এক টাকাও লস হইব না, আমি কোম্পানির সাথে সাথে দিয়ে দিব।
এই জন্য ভিউয়ার্স বলি আপনারা শপে আসেন, শপে এসে দেখে নিয়ে যান, সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশের, এটা কিন্তু আঁচলটা, ঠিক আছে। এটা কিন্তু কাথানের মধ্যে, এটা কিন্তু চারশো পঞ্চাশের, এটা কিন্তু কাথানের মধ্যে, এটা কিন্তু প্রিন্ট করছে, কাথানের প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট কাথানের, ঠিক আছে।
ভিউয়ার্স, এটাও কিন্তু কাতানের মধ্যে মাত্র চারশো পঞ্চাশের ভিতরে দেখেন, হ্যান্ড প্রিন্ট।
এটা পার গুলাই দেখাই দেন কত সুন্দর প্রিন্ট না, এটা পার, এটা কাথানের পার আর বডি, হ্যাঁ পারটা কাথানের, আর বডি প্রিন্টের, এটা কিন্তু হ্যান্ড প্রিন্টেড, ঠিক আছে, হ্যান্ড প্রিন্টেড।
পারগুলো কিন্তু ভাই প্রিন্ট না, জি, পারটা কিন্তু কাতানের, আর বডিটা হবে প্রিন্টের। জি
এটা আপনার চারশো পঞ্চাশ ব্লাউজ পিস সহ। পরে আমরা কাথানের মধ্যে যাই, হ্যাঁ, আমাদের কিন্তু অনেক কালেকশন। এই যে এইসব কাথান, হুম, এইসব কাথান ক্যাটালগ সেটিং, হ্যাঁ, এগুলাই যদি আপনারা নেন, হুম, এগুলাই থাকবো আপনার আটশো টাকা করে মাত্র। এগুলাই কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা।
ওকে,
তারপরে হচ্ছে আপনার আঁচল গুলাই দেখেন, আঁচলের পাট গুলাই দেখেন, ডিজাইন গুলাই কাথান, কাথান, এগুলো সম্পূর্ণ কাথান।
এটা তো কাতান ভাইয়া। ওকে, এটা হান্ড্রেড পার্সেন্ট কাতান হবে।
এটা আপনার কাঞ্জিবরমের কপি গুলো, এগুলাই, এগুলাই মাত্র পাইবেন আপনি আটশো করে।
জি,
এগুলো কিন্তু আপনার কালার কালার সেট করা, ঠিক আছে।
অনলি আটশো টাকার মধ্যে। জি,
তারপরে এগুলাই পাইবেন আপনার আহ নয়শো টাকার ভিতরে, ঠিক আছে। এগুলাই কিন্তু আপনার আঁচল গুলাই খুবই গর্জিয়াস, হেভি গর্জিয়াস থাকবো।
আঁচল হবে সবুজ কালার মধ্যে।
তারপরে সবুজ কালার, আর ব্লাউজ পিসও কিন্তু এগুলাই গর্জিয়াস থাকবো, ঠিক আছে।
জি,
এগুলোর ভিতরে আমাদের হাজার হাজার কালেকশন। তারপরে এই যে শাড়িগুলাই দেখেন আমাদের, এই যে এই কাতানগুলোই দেখেন, জাস্ট ওয়াও। এই যে দেখেন এই কাতানগুলোই, এটি কিন্তু আপনি পাইবেন মাত্র আটশো টাকার ভিতরে। এটাতে কিন্তু স্টোন করা আছে, ঠিক আছে, স্টোন করা, এটি পাইবেন মাত্র আপনি আটশো টাকার ভিতরে।
জি
এইগুলোই দেখছেন, এগুলো সম্পূর্ণ ইউনিক স্টাইলের। আমরা যেই রেট দিতেছি এগুলো কিন্তু পাইকারি রেট আটশো আটশো টাকায়, ঠিক আছে, আটশো টাকায়।
জি
এগুলোর ভিতরে কালার এই যে সেট, এগুলো কিন্তু ইনটেক সেট সব। এই যে রয়্যাল ব্লু কালার, মিষ্টি কালার, এই যে এগুলো কিন্তু সব ইনটেক সেট, এগুলোই আপনি পাইবেন মাত্র আটশো টাকার ভিতরে। তারপরে হচ্ছে আপনার এই যে যেখানে হচ্ছে আপনার এগুলোই পাইবেন, এগুলোই পাইবেন আপনি আটশো পঞ্চাশের মধ্যে। এগুলোই কিন্তু আপনার ব্লাউজ পিস গুলোই দেখেন কি গর্জিয়াস, হেভি গর্জিয়াস করছে। এই যে ব্লাউজ পিস দেখেন, ব্লাউজ পিস কি করছে, এগুলাই মাত্র পাইবেন আপনি আটশো পঞ্চাশে, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে আমাদের সানজানা জর্জেট, সানজানা সানজানা জর্জেট, এগুলো সেম ক্যাটালগ সিস্টেম হলো, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ইনটেক ইউনিক স্টাইলের ব্লাউজ পিস সহ, এগুলাই পড়বো আপনার ছয়শো টাকা করে লটেরটা, ঠিক আছে।
সানজানা জর্জেট।
এগুলি আমাদের হাজার হাজার পিস অ্যাভেলেবেল। তারপরে হচ্ছে আপনার এই যে এগুলাই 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 পড়বো আপনার এক হাজার টাকায়, হ্যাঁ, এগুলাই পড়বো আপনার এক হাজার টাকার ভিতরে। এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক স্টাইলের, আপনারা দোকানে এলে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি আর ম্যানুফ্যাকচারিং কি করছে, ঠিক আছে।
জি,
তারপরে এই যে এগুলাই আমাদের কাছে তো অনেক কোয়ালিটি আছে, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কোয়ালিটি। এটা পড়বো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টি শার্ট, টি শার্ট এটা কিন্তু আপনার সূর্যের আলোতে রং পাল্টায়, ঠিক আছে।
অনলি চোদ্দশো পঞ্চাশ। জি,
তারপরে হচ্ছে আমাদের আরেকটা স্টাইল, এই যে হচ্ছে আপনার ইয়ার মাদুস, এটা বলে মাদুসের একটা স্টাইল। এই যে এগুলাই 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 মাদুসের স্টাইলের, এগুলাই আপনার টার্সেল করা।
যাতে টার্সেল থাকবে। জি
এটা হচ্ছে লর্ডের, লর্ডেরটা পড়বো আপনার তেরোশো পঞ্চাশ, ঠিক আছে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ মিনা ওয়ার্কিং, ঠিক আছে, এটা সম্পূর্ণ মিনা ওয়ার্কিং।
ওকে,
তারপরে হচ্ছে আমাদের আরেকটা দেখাই দিই, হচ্ছে আপনাদের এই যে এখানে এগুলাই এগুলাই থাকবে আপনার, এগুলাই থাকবে আপনার বারোশো টাকার ভিতরে, ঠিক আছে। এগুলাই বারোশো টাকার ভিতরে, এগুলাই থাকবো আপনার তেরোশো টাকার ভিতরে। এগুলাই কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, ঠিক আছে। এই যে এগুলাই এগুলাই অনেকে, এই যে গোলাপ গুলাই দেখেন, গোলাপ গুলাই সুন্দর করে দেখাই দেন। আপনি যে কোনো শাড়ি অর্ডার করবেন, আমরা এগুলাই কালেক্ট করে দেবো, সমস্যা নাই।
জি,
এগুলাই অনেক সুন্দর। তারপরে হচ্ছে এই যে আঁচল গুলাই দেখেন, টার্সেল করা আঁচল, আর পাল্লার আঁচলটা দেখেন কত সুন্দর ইউনিক স্টাইলের। এগুলোর ভিতরে আমাদের অনেক আছে। তারপরে হচ্ছে আপনাদের এই যে এইসব, এগুলো কিন্তু হ্যান্ডলুমের, এগুলো সম্পূর্ণ হ্যান্ডলুম, এগুলো সম্পূর্ণ হ্যান্ডলুম, সম্পূর্ণ হ্যান্ডলুম, হ্যান্ডলুম।
দেখেন এই যে হ্যান্ডলুমের ভিউয়ার্স, এগুলো কিন্তু আসলে খুবই চাহিদা সম্পন্ন, টোটালি সুতার কাজ।
এগুলো কিন্তু প্রিন্টের না, এগুলোই কিন্তু আপনার সুতার কাজ করা, হ্যান্ডলুমের শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি।
জি
এগুলো আমাদের কাছে অনেক হাজার হাজার পিস অ্যাভেলেবেল। তারপরে হচ্ছে আমাদের এই যে লর্ডের, লর্ডের হচ্ছে আপনাদের বেনারসি, যে সবার ফেভারিট একটা ইয়া বেনারসি, এগুলোই থাকবো আপনার তেরোশো পঞ্চাশের, ঠিক আছে।
জি,
এর মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যান্ডলুমেরটা কত রাখবেন ভাইয়া?
হ্যান্ডলুমেরটা রাখবো আবার আপনাদের জন্য মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা, এত কম।
অনলি আঠারোশো টাকা, এত কম?
এই যে এগুলোই কিন্তু আপনাদের বেনারসি, ঠিক আছে, এগুলোই থাকবো আপনার তেরোশো পঞ্চাশ। এই যে একটা তারা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই আনকমন ডিজাইন, ঠিক আছে। এগুলোই তেরোশো পঞ্চাশ। এগুলোতে কিন্তু আপনার কোনো না কোনো সমস্যা পড়তে পারে, ঠিক আছে।
জি
এই যে যেমন ধরেন এই যে এটাতে হচ্ছে আপনার এই যে এতখানি সমস্যা আছে,
ওকে, দেখেন এই যে এই জায়গাতে একটু মানে একটু ই আছে আপনার।
এই সমস্যাটার জন্য আপনারা তেরোশো পঞ্চাশে পাইতেছেন। এগুলোই কিন্তু আমাদের হাজার হাজার পিস অ্যাভেলেবেল, ঠিক আছে।
জি
আপনার যত পিস, এই যে এগুলোই দেখেন ডিজাইন দেখেন ভাই, এটিও কিন্তু আপনি তেরোশো পঞ্চাশের মধ্যেই পাইতেছেন। কালার ডিজাইন দেখছেন কত সুন্দর, এটি আপনার সম্পূর্ণ কালার ডিজাইন একদম পারফেক্ট। এগুলোই পাইতেছেন আপনারা মাত্র তেরোশো পঞ্চাশে, ঠিক আছে। তারপরে এগুলোই পাইতেছেন আপনারা মাত্র আটশো পঞ্চাশে, এগুলোই পাইতেছেন মাত্র আপনারা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে আটশো পঞ্চাশের ভিতরে দেখেন।
তারপরে হচ্ছে আপনার এগুলাই, এই যে এগুলাই, এগুলাই পাইতেছেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশে, ঠিক আছে। এই যে এগুলাই, এগুলাই পাইতেছেন তিনশো পঞ্চাশে, এটি কিন্তু ক্যাটালগ গ্যারান্টি।
ওকে, জি
এই যে এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, এগুলোর ভিতরে অনেক কালার আছে। এই যে এটা স্টক সীমিত, খুব সীমিত, অর্ডার করবেন তাড়াতাড়ি।
জি
এই যে এগুলাই, ঠিক আছে, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ ব্লাউজ পিস সহ, এটা কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস গ্যারান্টি, ঠিক আছে,
জি, প্রত্যেকটা ব্লাউজ পিস হবে। শুধুমাত্র দুইশো টাকাটা ব্লাউজ পিস হতে পারে, নাও হতে পারে।
না হতে পারে। আর এইগুলাই দেখেন তো ডিজাইন দেখেন, টার্সেল গুলাই দেখেন কত সুন্দর ডিজাইন, টার্সেল মিনা, এগুলাই এগুলাই থাকবো আপনার মাত্র তেরোশো পঞ্চাশে, ঠিক আছে, মাত্র তেরোশো পঞ্চাশ।
জি, অনলি তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে।
তারপরে হচ্ছে আমাদের সবার প্রিয় হচ্ছে কাঞ্জিবরম, হুম সবার প্রিয় আমাদের কাঞ্জিবরমের অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার, এগুলাই থাকবো আপনাদের ষোলোশো টাকা। এগুলো আমাদের ষোলোশো টাকা, ঠিক আছে, এগুলাই আপনাদের হবে ষোলোশো টাকা।
জি,
আর আমাদের গায়ে এই যে লাল হলুদ, লাল হলুদ, লাল হলুদ, এইসব লাল হলুদ থাকবো মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে, সাতশো পঞ্চাশ।
এই হলুদটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
আমাদের এখানে অনেক স্টক আছে, ঠিক আছে, আমরা অফার দিব একটা, ঠিক আছে, আপনারা যারা নিবেন বড় বা কোনো সেলার, হ্যাঁ, তাদের জন্য আমাদের সাথে ভিজিট করবেন, আমরা এগুলো রেটটা একটু কমাইয়া স্টক আউট করে দিন, ঠিক আছে।
জি জি জি, ওকে।
আমাদের ইন্ডিয়ান শাড়ি ঢুকতেছে তো। আর একটা, হ্যাঁ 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 আর একটা ঈদের জন্য একটা স্পেশাল অফার, আমাদের ডিসকাউন্ট অফার।
মানে এগুলো কিন্তু প্রত্যেকটা বের হবে ভিউয়ার্স, এগুলো আপনারা কিন্তু এই যে কমে ছেড়ে দেওয়া হচ্ছে।
এই যে সব দোপাট্টা গুলাই, এগুলাই কিন্তু আপনার কারচুপি দোপাট্টা, ঠিক আছে, এগুলাই কারচুপি দোপাট্টা।
দোপাট্টা, ওকে দেখেন। জি,
আর এগুলাই রেট থাকবো আমাদের দুইশো পঞ্চাশে, ঠিক আছে। এটা শাড়ি নেওয়া লাগবে, এটা যারা পাঁচ পিস শাড়ি নিবো, হ্যাঁ এক পিস শাড়ি আপনার অন্য নিতে পারবো দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
অনলি অনলি দুইশো পঞ্চাশ টাকা। ওকে, জি, এছাড়া এমনি খুচরা বিক্রি হয় না।
আপনাদের খুচরা আমরা সাতশো আটশো টাকা সেল করি।